মোটর বাইকের শোরুম দিয়ে নতুন ব্যবসা শুরু করেছেন রুবেল হোসেন। জাতীয় দলে ফেরা নয়, তার চিন্তার পুরো জায়গা জুড়ে এখন রুবেল এক্সপ্রেস। রুবেল এক্সপ্রেস হলো তার বাইক শোরুমের নাম। রাজধানীর গুলশান, নতুন বাজার, বসুন্ধরা, বাড্ডা এবং এর আশেপাশের কাস্টমারদের কাছে ইয়ামাহা মোটরসাইকেলকে আরও সহজলভ্য করতে রুবেল এক্সপ্রেস উদ্বোধন করা হয়েছে। রুবেলের শোরুমের প্রচারণায় বন্ধু সাকিব আল হাসান উপস্থিত ছিলেন। ক্রিকেটার হিসেবে রুবেলের ক্যারিয়ারটা আহামরি ভালো বলা যাবে না, আবার ফেলে দেওয়ার মতোও না। লাল সবুজের জার্সিতে তিনি মনে রাখার মতো অনেক মুহূর্ত উপহার দিয়েছেন। লাসিথ মালিঙ্গার মতো সিলিং আর্ম অ্যাকশনের কারণে ক্যারিয়ারের শুরুতে বেশ আলোচনার ঝড় তুলেছিলেন রুবেল। সাবেক ক্যাপ্টেন মাশরাফির সঙ্গে তিনি জুটি বেঁধে বল করতেন। অথচ এই রুবেল ক্রিকেট জীবনের প্রথম ব্যাটসম্যান ছিলেন। তবে ঢাকায় পেসার হান্ট কর্মসূচিতে অংশ নিয়ে তিনি পেস বোলার হয়েছেন। রুবেল হোসেনের পরিবার আর্থিকভাবে সচ্ছল ছিল না। রুবেল যখন বাগেরহাট থেকে ঢাকা আসেন, তখন তার মৎস্যজীবী বাবা সিদ্দিকুর রহমান ছেলের হাতে ভাড়ার টাকা তুলে দিতে পারেননি। বাসের ছাদে চড়ে ঢাকা এসেছিলেন রুবেল। প্রথমবার ঢাকা এসে বিপাকে পড়েছিলেন তিনি। কোথাও থাকার জায়গা না থাকায় বিসিবিতে থাকার জায়গা ঠিক করে দেয়। রুবেল হোসেন জাতীয় দলে ঢোকার পর থাকতেন ওপেনার তামিম ইকবাল এবং তার ভাই নাফিস ইকবালের সঙ্গে একই ফ্ল্যাটে। এক পর্যায়ে তিনি মিরপুরে ফ্ল্যাট কিনে সেখানে থাকতে শুরু করেন। সে যাই হোক, জাতীয় দলের হয়ে যে কোনো ফরম্যাটে প্রায় পুরোটা ক্যারিয়ারে যাওয়া আসার মধ্যে ছিলেন রুবেল। তাই তো সব ফরম্যাট মিলে খেলতে পেরেছেন মাত্র একশো উনষাটটা ম্যাচ। তাতে উইকেট সংখ্যা একশো তিরানব্বইটি। দুই হাজার সাত সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে চট্টগ্রাম বিভাগের হয়ে অভিষিক্ত হন রুবেল। জাতীয় ক্রিকেট লিগে ভালো করে অনূর্ধ্ব উনিশ দলের মনোনীত হন। অল্প কিছুদিন বাদেই তিনি বাংলাদেশ দলে চলে আসেন। দুই হাজার নয় সালের চোদ্দই জানুয়ারি আসে সেই দিন, যেদিন রুবেল জাতীয় দলে অভিষিক্ত হয়েছিলেন। জীবনের প্রথম ওয়ানডেতে রুবেল সাড়ে পাঁচ ওভার বল করে তেত্রিশ রানের বিনিময়ে চার উইকেট নেন। ম্যাচটি বাংলাদেশ জিতেছিল। দুই হাজার নয় সালের মাঝামাঝিতে রুবেলের টি টোয়েন্টিতে অভিষেক হয়। ক্যারিয়ারের শুরুর সময় ঘন্টায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে বল করতে পারতেন। দুই হাজার তেরো সালের উনত্রিশ অক্টোবর মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের ম্যাচের তৃতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে ওয়ানডেতে হ্যাট্রিক করেন রুবেল। তিনি একে একে নিউজিল্যান্ডের শীর্ষ সারির ব্যাটসম্যান যেমন অ্যান্ডারসন, ব্রেন্ডন ম্যাককালাম এবং জিমি নিশামকে আউট করে বিরল কীর্তিগাথা রচনা করেন। দুই হাজার পনেরো সালের বিশ্বকাপে রুবেল যা করেছিলেন তা বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সোনালি ফ্রেমে আজীবন আবদ্ধ থাকবে। ইংল্যান্ডের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ সেই ম্যাচে ইংল্যান্ড যখন প্রায় জয়ের বন্দরে পৌঁছে যাচ্ছিল, তখনই ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হন রুবেল। স্বপ্নিল দুই ডেলিভারিতে ইংল্যান্ডের দুই ব্যাটসম্যানকে বোল্ড করে বাংলাদেশকে স্বপ্নের কোয়ার্টার ফাইনালে নিয়ে যান রুবেল। দুই হাজার পনেরো বিশ্বকাপের পর থেকেই রুবেলের হারিয়ে যাওয়া শুরুটা হয়। জড়িয়ে পড়েন নারী ঘটিত ব্যাপারে। চলচ্চিত্র অভিনেত্রী নাজনীন আক্তার হ্যাপি এবং রুবেলকে নিয়ে তখন তুমুল চর্চা হয়েছিল। তবে সেসব এখন অতীত। ক্রিকেটার রুবেলের পরিচয়টাই বদলে গেছে। তিনি এখন ব্যবসায়ী রুবেল হোসেন।